ভারপ্রাপ্ত থানা কর্মকর্তা জনাব আব্দুল সালাম সাহেব এখন ওনাদের সিদ্ধান্তের কথা আমাদের সামনে পেশ করবেন।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের জেলা প্রশাসক মহোদয় অসুস্থ, আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় সাব ইন্সপেক্টর নিয়োগ পরীক্ষায় বর্তমানে চট্টগ্রাম অবস্থান করছেন। তো এই পাশাপাশি সরকারের শীর্ষ পর্যায়ে যারা আছেন তাদের সাথে আমাদের ডিসি মহোদয়ের এবং এসপি মহোদয়ের কথা হয়েছে। সামগ্রিক প্রেক্ষাপটে মূল বিষয় হলো যে যখন যেই প্রোগ্রামেই যেই করুক না কেন, যে কোনো প্রোগ্রাম করতে হলে তার আবেদন করতে হয় এবং ওইটার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণটা হচ্ছে পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের। কারণ যখনই কোনো প্রোগ্রাম কোথাও হবে তখন আবেদন হবে, এটা ওই আবেদন অনুযায়ী তাদের যে দাবি দেওয়া আছে সেটা সেই অনুযায়ী অনুসন্ধান করে যদি কোনো প্রোগ্রাম করার মতো অনুমতি থাকে তাহলে করবে, অনুমতি দেওয়া হবে, আর যদি না হয় তাহলে অনুমতি দেওয়া হয় না। তো এই বিষয়টা নিয়ে স্যারদের সকলের সাথে কথা হয়েছে। কথা বলার প্রেক্ষিতে যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তগুলো আপনাদের মধ্য থেকে যারা প্রতিনিধিত্ব করেছেন, পাঁচ সাতজন যারা গিয়েছিলেন সেই পাঁচ সাতজন অলরেডি তারা শুনেছেন যে কি সিদ্ধান্ত হয়েছে। আবার গতকালকেও ঢাকায় যে মিটিং হয়েছে সেখানে কি সিদ্ধান্ত হয়েছে সেটাও আপনারা অনেকে জানেন। তো যাই হোক, সার্বিক প্রেক্ষাপটে আপাতত মুরাদনগরে যে প্রোগ্রামটা হওয়ার কথা সেই প্রোগ্রামটা হচ্ছে না বলে স্যাররা জানিয়েছেন। আমরা আমরা মনে করি যে আসলে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, মানুষের কল্যাণ সবকিছুর জন্যই আসলে আমরা মানুষ মানুষের জন্য, আমরা সকলের জন্য। তাই কোথাও কোনো এলাকায় আইন শৃঙ্খলা অবনতি হোক বা কিছু হোক, এটা আসলে কারোরই কাম্য না। আমরা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমরা বদ্ধপরিকর। আমরা সেই অবস্থানের প্রেক্ষাপটে সার্বিক নির্দেশনায় আমরা প্রশাসন এবং আমাদের জেলার মাননীয় পুলিশ সুপার মহোদয় এবং ডিসি মহোদয় এবং অন্যান্য যারা আছেন সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সাথে কথা হয়েছে যে ধরনের প্রোগ্রাম আপাতত হচ্ছে না। যদি এ ধরনের কোনো কিছু হয় পরবর্তীতে সেটা ভিন্ন বিষয়, কখন হবে, কোথায় হবে, কিভাবে হবে সেই বিষয়গুলো যারা ছিলেন তারা জেনেছেন অলরেডি। আপনারা তাদের মাধ্যমে বিস্তারিত জেনে যাবেন ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা সুশৃঙ্খলভাবে আপনারা এখানে অবস্থান করেছেন এবং যেভাবে অবস্থান করেছেন, যেমন যেভাবে এসেছেন সবাই সুন্দর করে সুশৃঙ্খলভাবে যেন সবাই যার যার কর্মস্থলে এবং যার যার প্রতিষ্ঠানে সবাই যেতে পারেন এই আশাবাদ ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।